আসসালামু আলাইকুম, MA AGRO FARM চ্যানেলে পর্ব 5 নিয়ে হাজির হলাম আমি ফাহিম। আপনারা জানেন আমি পোল্ট্রি ফার্মে মুরগি উঠিয়েছিলাম বিগত 5 দিন আগে, তো আজকে পঞ্চম দিন। তো পঞ্চম দিনে আমি প্রথম দিনে বোর্ডিং করেছিলাম এই যে এই জায়গাতে। তো আজকে পঞ্চম দিন, তো এই জন্য আর কি আমি বোর্ডিংটা মানে এই দিক দিয়ে বাচ্চাগুলো এদিক দিয়ে সরিয়ে দিছি, মানে এখানে উত্তর দিক, আমাদের পশ্চিম এদিকে, তো উত্তর দিকে শিফট করা ছিল প্রথমে বাচ্চাগুলো। তো এখন দক্ষিণ দিকে শিফট করা দেওয়ার কারণটা কি আপনারা এটাই ভাবছেন বা এটা প্রশ্ন করতে পারেন, দক্ষিণ দিকে বাচ্চা শিফট করার কারণ কি? কারণ দক্ষিণ দিক দিয়ে আমার ওই যে ওদিক দিয়ে মানে রোদের একটা যে ছায়া, আর এখন বর্তমানে ফাল্গুন মাস চলতেছে, হালকা শীত হালকা গরম, তো বাচ্চা যখন ছোট তো এই জন্য আর কি ঠান্ডাটা বাচ্চাদের লাগে। এই যে দেখেন ওই যে বাউলের কাছে মানে জাক লেগেছে, এখন বাউল আপাতত বন্ধ করে দিয়েছে, ও তার ব্যাস নেই বলে আর কি এভাবে চলতেছে। তো এখন যে দক্ষিণ দিকে নিয়েছি তার প্রধান কারণ হচ্ছে যে দক্ষিণ দিকে থেকে যে রোদটা বা মানে সূর্যটা দক্ষিণ দিকে উঠে, পূর্বে উঠে দক্ষিণে যায়, গিয়ে পশ্চিমে ডুবে যায়। তো দক্ষিণে যখন থাকে তখন এই যে মানে ছালের উপরে অনেকটা রোদ পড়ে বা এই সাইডে রোদটা আসে, তো এই জন্য আর কি দক্ষিণে নিচ্ছি যে এই তিরপল যে বেড়াটা দিয়েছি বেড়াটা উদাম করে দিব, মানে রোদের যে সরাসরি আলোটা, এই আলোটা এসে আমার ফার্মের বাচ্চাগুলোর উপরে পড়বে। তো এতে বাচ্চার অনেক ভালো হবে, কারণ দক্ষিণ দিকে মনে করেন যে এই বাচ্চা রোদটা পড়লে বাচ্চা শরীরটা মানে একটা আলোকিত সিস্টেম, এটা মানে যারা রোদ লাগায় তারা বুঝে, তো বাচ্চার জন্য এই রোদটা অনেকটা ভালো হবে। তো এখন দক্ষিণ দিকে আর কি এই যে তিরপলটা উঠে দেওয়ার চেষ্টা করবো। আর ফার্মে আজকে বিগত 5 দিন আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই চলতেছে আমার ফার্ম। 2-4টা মুরগি আর কি প্রায় আজকে 5 দিন যাবৎ 10টা মুরগির মতো মারা গিয়েছে। এগুলো মানে এই দুর্বলতার কারণে হয়তো মারা গেছে, অনেক মুরগি খাবার খেতে পারে না, তো সেই জন্য মারা যায় আর কি। আর যে যে আমি বুট দিয়েছিলাম এই জায়গাটার, এই বুটটা আমি উঠিয়ে যে বাউল ছিঁড়ে ছিটিয়ে দিয়েছি, এর জন্য এটাই ভালো। এখন মানে 5 দিনের সময় তো আর আলো লাগে না, রাত্রে তো হালকা আলো হলেই হয়, তো এই জন্য আর কি এইভাবে এখন আপাতত 5 দিনের কাজ শেষ। এখন কালকে বা 6 দিনের মতো 6 দিনের দেখি কি করা যায়। আর 5 দিন আলহামদুলিল্লাহ এখন বাচ্চাগুলো অনেকটা ভালো আছে।
তো আজকের কাজ এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।